লোকসভা নির্বাচনের দিন ঘোষণার অপেক্ষা মাত্র। ইতিমধ্যে রাজ্য তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে বিরোধী দলগুলি বিভিন্ন সমাবেশ সহ বিধানসভায় চোর পাল্টা চোর স্লোগানে বিধ্বস্ত রাজ্যের শাসক দল। সেই মুহূর্তে উত্তর 24 পরগনা জেলার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস প্রতীকে নির্বাচিত নূপুর বিবির স্বামী সেঠ মেহেরা আলী মণ্ডলকে বিদ্যুৎ চুরি করার অভিযোগে গ্রেপ্তার করল শিবদাসপুর থানার পুলিশ। তার বিরুদ্ধে 135(1)(a) এবং B West Bengal Electricity Act 2003 ধারায় কেস রুজু করে ব্যারাকপুর আদালতে পাঠালো। যদিও এই ব্যাপারে মামুদপুর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের প্রধান গড় হাজির থাকলেও উপপ্রধান অশোক হালদার সহ যুব তৃণমূল কংগ্রেসের নেতা সুরঞ্জন মালাকার ও সংবাদ মাধ্যমের কাছে কোনো মুখ খুলতে চাননি। তার পাশাপাশি সিপিএম নেত্রী গার্গে চ্যাটার্জি জানান, বিদ্যুৎ চোরের চুরির অভিযুক্ত পঞ্চায়েত সদস্যার স্বামীর কঠোর সাজা চাইলেন। অন্যদিকে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক রূপম মিত্র জানান, শাসক তৃণমূল কংগ্রেসের চুরির জন্য নৈহাটির বিধায়ক তথা মন্ত্রী পার্থ ভৌমিককে দায়ী করেন। দেখুন মামুদপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
পঞ্চায়েতের মামুদপুর পঞ্চায়েতের নূপুর বিবি, যিনি ভোটটা চুরি করেই জিতেছেন, কাউন্টিংয়ে চুরি করেছেন, ভোটের দিন চুরি করেছেন, আবার তার হাজব্যান্ড স্বামী তিনি আবার ইলেকট্রিকের বিল চুরি করেছেন। মানে এই তৃণমূল কী কী চুরি করে। উনি পঞ্চায়েত মেম্বারের স্বামী, তাই উনি ইলেকট্রিকের বিল জমা দেবেন না। 1,18,000 টাকার বিল বাকি রেখেছে, পুলিশ ধরেছে এবং এখন ওই বিল দিতে হবে। মানে পঞ্চায়েতে জোর করে জিতেছি, চুরি করে জিতেছি বলে বিদ্যুৎও দেবো না, বিদ্যুৎও চুরি করব, বিদ্যুতের বিলও চুরি করব, মাটি চুরি করব, জল চুরি করব, যা যা আছে সব চুরি করব। মোটামুটি চুরি করবার অধিকার জন্মে গেছে পঞ্চায়েত মেম্বারের। মানে পশ্চিমবাংলার তৃণমূলের আমলে আমরা কি কি দেখলাম যে পঞ্চায়েত মেম্বারের স্বামী হলে পারে তিনি বিদ্যুতের বিলও বাকি রাখতে পারেন, আর প্রশাসন দীর্ঘদিন ধরে চোখ বুজে বসে থাকতে পারে। আমরা একটা কঠোর শাস্তি চাইছি এই চোরের পঞ্চায়েত, বিদ্যুৎ চোরের পঞ্চায়েত আর এই পঞ্চায়েত মেম্বার এবং তার স্বামীর কঠোর শাস্তি দাবি করছি।
বলবেন?
দেখুন, আপনাকে এই ঘটনাটা যদি সম্পূর্ণভাবে বুঝতে হয় তাহলে আপনাকে এই ঘটনাটার প্রথমের দিকে যেতে হবে। প্রথমের দিক মানে ঘটনার গোড়ায় আপনাকে আসতে হবে। এই মেহের আলী, শেখ মেহের আলী মণ্ডল কে? এই শেখ মেহের আলী মণ্ডল সেই মহান ব্যক্তি যার স্ত্রী নূপুর বিবি। নূপুর বিবিকে? নূপুর বিবি হচ্ছেন সেই মহান নেত্রী তৃণমূল কংগ্রেসের, যিনি 6 নম্বর বুথ থেকে, মামুদপুর 6 নম্বর বুথ, এই মামুদপুর 6 নম্বর বুথ থেকে যিনি এইবার পঞ্চায়েত নির্বাচনে জয়ী প্রার্থী, তিনি তার জয়টা কিভাবে?
তার জয়টা হচ্ছে সম্পূর্ণভাবে রিগিং, ছাপ্পা, চুরি করে সে গণতন্ত্রকে হত্যা করে সে জিতেছিলেন। তারপরে কি হয়েছে? তারপরে হচ্ছে তার স্বামী হচ্ছে মেহের আলী শেখ, শেখ মেহের আলী। তো খুব স্বাভাবিকভাবেই যে শেখ মেহের আলী বিদ্যুৎ চুরি করার টাকা দেবে না, বিদ্যুৎ চুরি করবে, এবং এক দুটো টাকা নয়, এটা আজকের ঘটনা নয়, আপনাকে পিছিয়ে আসতে হবে। এই কেসের এফআইআর হয়েছিল 9/8/2023 সাল, অতএব আজ থেকে 4 মাস আগে, 4.5 মাস আগে, 4.5 মাস আগে এফআইআর হয়েছিল। পুলিশ তাকে ধরতে সাহস পায়নি, কারণ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ তাদের মাথার ওপর আছে। কিভাবে? এইভাবেই আছে। আপনারা জানেন এই তামাম অঞ্চলে মাননীয় মন্ত্রী পার্থ ভৌমিক, যার এটা মানে একদম করে খাওয়ার জায়গা, সেই মাননীয় পার্থ ভৌমিক, যিনি নিজেকে নাট্য ব্যক্তিত্ব বলে মনে করেন, আমরা তাকে নাটকবাজ বলে থাকি, আখ্যা দিয়ে থাকি, এবং এই অঞ্চলের সাধারণ মানুষও তাকে নাটকবাজই বলে। সেই নাটকবাজ পার্থ ভৌমিকের আশীর্বাদ ধন্যা নূপুর বিবি এবং তার স্বামী শেখ মেহের আলী 1,18,000 টাকা, এক দুটো টাকা নয়, 1,18,000 টাকার ইলেকট্রিক বিল জমা করেননি। সেদিন যখন 9 তারিখ 9/8/2023, আমি আপনাকে স্পেসিফিক ডেট বলছি, তার এই এফআইআর হয়, পুলিশ তাকে ধরতে সাহস পায়নি, কারণ তাদের পেছনে পার্থ ভৌমিকের হাত ছিল, তাদের পেছনে তৃণমূল নেতাদের হাত ছিল। আজকে বাংলার মানুষ বুঝতে পারছে যেখানে যা চুরি ঘটছে সব তৃণমূল নেতা নেত্রীরা চুরি করছে এবং তার পেছনে আরেক বড় কোনো নেতার হাত রয়েছে। যেমন এই কেসটাতে নূপুর আলী, এই নূপুর বিবি, যিনি 6 নম্বর বুথ মামুদপুর পঞ্চায়েত, এইবার চুরি করে রিগিং করে পঞ্চায়েতে জিতেছেন, সেই নূপুর বিবির স্বামী শেখ মেহের আলীর আজকে সাহস হয়েছে ইলেকট্রিক বিল ব্যবহার করে তার টাকা না জমা দেওয়া 1,18,000 টাকা। এই টাকাটা কম টাকা নয়। আজকে বলতে লজ্জা হয়, সারা পশ্চিমবঙ্গে এই দুর্নীতি চলছে, এরা কিছু ছাড়ছে না। এরা বালি, পাথর, ইট, মানে জঙ্গলের কাঠ, গরু, ছাগল। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, কিছুদিন আগে শিবদাসপুর পঞ্চায়েত সরকার থেকে মুরগি দেয় বন্টনের জন্য, গ্রামবাসীদের মুরগি পালনের জন্য দেয়, সেখানেও দেখা গেল এক তৃণমূল নেতা সে 50-100 মুরগি চুরি করে হাফিস করে দিয়েছে। মানুষ কোথায় যাবে মানে বুঝতে পারছেন? মানুষ এদের থেকে পরিত্রাণ চাইছে। এরা পরিত্যক্ত একটা দলে পরিণত হয়েছে, মানুষ এদের থেকে পরিত্রাণ চাইছে। এবং এই তামাম এই অঞ্চল, এই ধরুন নৈহাটি বিধানসভা থেকে শুরু করে এই তামাম এই জগদ্দল বিধানসভা থেকে শুরু করে ভাটপাড়া বিধানসভা থেকে শুরু করে এই তামাম এই মানে একদম টিটাগড় দমদম পর্যন্ত এই পার্থ ভৌমিকের এই তোলাবাজি বিভিন্ন সিস্টেম দেখুন, খোঁজ নিলে দেখতে পারবেন যে হয়তো এখান থেকে আবার কাটমানি খেয়েছে। আপনি বুঝতে পারছেন তৃণমূলের নেতারা কোন লেভেলে গেছে, একটা মুরগি চুরি করতে হচ্ছে তাদেরকে। হ্যাঁ, পশুপালনের জন্য মুরগি দিয়েছে সরকার থেকে বিভিন্ন জায়গায়, সেখান থেকে তাদেরকে মুরগিও চুরি করতে হয়েছে। আজকে কোন লেভেলে এরা নেমেছে, লজ্জা লাগে। এইসব আপনারা প্রশ্ন করেন আমাদেরকে, আমরা মানে এইসব প্রশ্নের উত্তর দিতে আমাদের লজ্জা লাগে।
আপনার নাম?
আমার নাম রূপক মিত্র, আমি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক,
বিজেপি।
ভারতীয় জনতা পার্টির।